ঘুম থেকে উঠেছো মাঝে মধ্যে ঘুম থেকে ওঠার পর ভয় লাগে কি লাগে না মনে হয় যেন কোনো খারাপ স্বপ্ন আমি দেখেছি অনেক সময় খারাপ স্বপ্ন দেখিয়া ঘুমটা ভাঙিয়া যায় মাঝে মধ্যে খারাপ স্বপ্ন দেখছে বা না দেখছে কিন্তু বান্দা ঘুম থেকে ওঠার পর একটা ভয় একটা আতঙ্ক জিনিস কাজ করে ওই সময় যদি এমন হয় রহমতের নবী আমার আল্লাহর নবী ডাক দিয়া বলেন তুমি পড়ো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গদবিহি ওয়া মিন ইকাবিহি ওয়া মিন শাররি হামাযাতিশ শায়াতিন ইয়াহদুরুন ওয়াল্লাহ তোমার কাছে আল্লাহ তোমার অনিষ্ট থেকে পানা চাই আয় আল্লাহ সব ধরনের শয়তানের দুটা থেকে পানা চাই শয়তান যেন আমার কাছে উপস্থিত না হতে পারে যদি বান্দা আরবিটা পড়তে না পারো অন্তত আরো জুবিল্লা পড়বা আর বলবাল্লাহ আল্লাহ শয়তানের কাছ থেকে পানা চাই শয়তান যেন ধোকা দিতে না পারে তিনবার আউজুবিল্লা পড়বা আর বাম দিকে থুতু দিবা সাথে সাথে তোমার সব ভয় কেটে যাবে ভয় লেগেছে তখন রাতের বেলায় ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আউজিল্লা পরে তিনবার আউজুবিল্লা পরে থুতু দিবে বাম দিকে সাথে সাথে সব ভয় কাল্লা শেষ করে দেবে সুবহানাল্লাহ আনন্দ

বান্দা বাইতুল খালা তুমি ওয়াশরুমে প্রবেশ করবা যখন তুমি হাম্মাম প্রবেশ করবা ওই সময় তোমার দোয়া পড়তে হবে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস আল্লাহ যত ধরনের সবইজ প্রাণী আছে সব ধরনের অনিষ্ট রকমের প্রাণী যারা আছে যেই সমস্ত জিন্নাতগুলো ক্ষতি করে যেই সমস্ত ধরনের বস্তুগুলো ক্ষতি করে থাকে সব ক্ষতিকারক প্রাণী থেকে পানাহা চাই আল্লাহর কাছে এই দোয়া পরে পাম্পা দিয়া প্রবেশ করবে আল্লাহ তাআলা আলাও এই বাথরুমটাকেও তার ইবাদতে গণ্য করে দিবে সুবহানাল্লাহ আল্লাহ বাথরুমে ঢুকলে তো এবাদত করার সুযোগ নাই কিন্তু যেই বান্দাটা বাম পাতিয়া প্রবেশ করবে আর আউজুবিল্লাহ পড়বে আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস কোন দোয়া পারেন না তো আউজুবিল্লাহ তো পারেন আউজুবিল্লা পড়া বাম পাতিয়া প্রবেশ করবে আর ওই বাথরুমের মধ্যে কোন জিন তাকে ধরবে না কোনো খারাপ জিন ধরবে না অনেক রে বাথরুমে জিনে ধরে এক কারণ হলো বাথরুমে ঢোকার সময় দোয়া করেন ঠিক কি না জোরে বলো কি পড়ে না দোয়া পড়ে শুধু তাই অনেক মা বোনের আছে ফরজ গোসল হয়ে গেছে পাঁচ সাত ঘন্টাও গোসল করেন এই অবস্থায়ও মা বোনদেরকে পুরুষদেরকে নাপাক অবস্থায় খারাপ জিন্নাত তাদেরকে আসার আসর করে থাকে জিন্নাত আসর করে থাকে যদি কেউ অপবিত্র থাকে এবং দুই নম্বর কারণ হল যেখানে কোরআন তালাওয়াত হয় এই দুই কারণে জিন্নাত আসর করে থাকে এক কোরআন তালাওয়াত যদি না হয় দুই নম্বর কারণ যদি অপবিত্র অবস্থায় থাকে আমার মা বোনেরা মাসাল্লাহ যখন গায়ে হলুদের অনুষ্ঠান হয় চুল ছেড়ে পারফিউম লাগায়া ঘুরে ফিরে আসে এরপরে হুজুরের কাছে আসে হুজুর মেয়ে ডালে তো জিনে ধরছে কথা কন না কেন তোমার জিনে ধরবে না তো কে ধরবে তুমি তো জিনের চাইতেও খারাপ হয়ে গেছে তুমি তো শয়তানের চাইতেও খারাপ কারণ তোমার এই অবস্থায় আলতা মডার্ন হইয়া তোমার সৌন্দর্যকে প্রকাশ করে তোমার প্রকাশ করে কিছু আছে জিন্নাত মহিলাদের সাথে তাদের জীবন কাটাইতেও চায় এমন এমন জিন আছে এদেরকে আশিকি জিন বলা হয় কি জিন বলা হয় আশিকি জিন অনেক মেয়েদেরকে বিবাহ করতে পর্যন্ত দেয় না বছরের পর বছর যায় ওই মেয়েকে বিবাহ বসতে দেয় না এই জিনেরা তাদের সাথে খারাপ আচরণ করে থাকে বাথরুমে প্রবেশ করার সময় দোয়া পরে ঢুকতে হয় যদি পরে বাথরুমে ঢুকে ওই বাথরুমের মধ্যে কোনো খারাপ জিন তাকে আক্রমণ করবে সরে বল আক্রমণ করবে তুই নম্বর সব সময় পবিত্র অবস্থায় থাকা লাগবে যারা পবিত্র থাকবে তাদেরকেও কোনোদিন জিন্না দাসর করতে পারবে না পবিত্র থাকলে জিন্না আসর করতে পারবে না এখন রাতের বেলায় ঘুমিয়ে যাবেন ঘুমাইতে যাওয়ার সময় আপনি অজু করে ঘুমান সুরতুল ফাতেহা পড়েন আয়াতুল কুরসি পড়েন সুরতুল বিরুদ সুরতুল খাস সুরতুল ফালাকুরতুল নাস, এগুলো করে শরীরটা বন্ধ করে দেন শরীরটা মুছে দেন আল্লাহর কসম আল্লাহ এই করার কারণে কারণে এবং অজু সারা পৃথিবীর কোন জিন্নাতের অধিকার নাই আপনার শরীর আক্রমণ করবে ঠিক কেনা কিন্তু আমল দিয়ে দিলে আমল করতে চায় না মানুষ মানুষ মনে করে এমনিতেই হয়ে যায় সাহাবাই কারামকে নবেজি সরা শুনি আমল শিখায় দিছে।